জোহার, আমি পরিমল মাহাতো, আদিবাসী কুড়মি সমাজের রাজ্য যুব সভাপতি। আমার সাথে রয়েছে কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক, আদিবাসী কুড়মি সমাজ সেন্ট্রাল কমিটির নেতা সঞ্জয় মাহাতো। একটা বিশেষ পরিস্থিতির উপরে আমরা আজকে এই প্রেস বাইট বলুন বা আমরা বার্তা জনগণের সামনে দিতে চাই। আমরা সেই বিষয়ে যে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী 20শে সেপ্টেম্বর রেল টেকা আমাদের যে কর্মসূচি ছিল, সেই বিষয়ে যে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের এলাকায়, জঙ্গলমহলে এবং কুড়মি মানুষের মধ্যে, সেই বিষয়ে বক্তব্য রাখবেন, আমাদের সেন্ট্রাল কমিটির মানুষের কাছে বার্তা দেবেন নেতা সঞ্জয় মাহাতো। সঞ্জয় দা, বলো।
জোহার। তো বিষয় হচ্ছে, দেখুন, কুড়মিরা তার দাবির পক্ষে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছে, কিন্তু সরকার, প্রশাসন কেউ কোনোভাবেই অ্যাক্টিভিটি সেরকমভাবে দেখায়নি। অথচ আজ 2 মাস আগের থেকে আমাদের বিভিন্ন দপ্তরে অ্যাপ্লিকেশন করার পরেও প্রশাসনিক তৎপরতা চোখে পড়ল। বিভিন্ন গোষ্ঠীকে দিয়ে জনস্বার্থ মামলা আমরা দেখিলাম যে উঠিল। তো কলকাতা মহামান্য হাইকোর্ট আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনকে চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পরেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। যদিও আমাদের আন্দোলনটা রেল টেকা এবং ডহর ছেকা। তো আমরা এই আন্দোলনকে শান্তিপূর্ণ করি। আপনারা দেখেছেন, বিগত কয়েক বছর ধরে আমরা আন্দোলন করছি। কোনো জায়গায় কোনো প্রকার সরকারি ভাঙচুর বা অর্থনৈতিক বা সামাজিকভাবে কোনো প্রকার আমরা ক্ষতি করিনি, অথচ আমাদের মিথ্যে অ্যালিগেশন দেওয়ার চেষ্টা চলছে। বিভিন্ন জায়গায় সমাজ নেতৃত্বকে হুমকি ধমকি দেখানো হচ্ছে। যারা পরিবহন ব্যবসার সাথে জড়িত, আমাদের এই আন্দোলনে যাতে আমরা গাড়ি না পাই, তার জন্যও হুমকি ধমকি দেখানো হচ্ছে একটা হাইকোর্ট এর মামলার রায়কে নিয়ে। তো আমাদের বক্তব্য হচ্ছে, এই হাইকোর্টের বিভিন্ন রায় বিভিন্ন সময় বের হয়, সব ক্ষেত্রেই কিন্তু এই প্রশাসনের তৎপরতা আমাদের চোখে পড়ে নাই। তাতে ডিএ মামলা হোক, বা আমাদের এই যে কুড়মি জনজাতির মানুষজন, জানেন আপনারা, 1931 সাল থেকে ট্রাইবেল, অথচ স্বাধীন ভারতবর্ষে আমাদের ট্রাইবের মর্যাদা দেওয়া হচ্ছে না। কিন্তু সুপ্রিম কোর্টের রায় আছে, "Who once tribes, always tribes." অথচ সেক্ষেত্রে প্রশাসনের কোনো প্রকার তৎপরতা দেখা যাচ্ছে না। এইরূপ পরিস্থিতিতে আমরা আপামর কুড়মি জনজাতির মানুষদের প্রতি একটা বিশেষ আবেদন রাখব যে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন আপনারা করতে পারেন, আপনাদের পাশে নেতৃত্ব সর্বদাই আছে। ধন্যবাদ।
যে একটা হাইকোর্টের রায়কে সামনে রেখে আমরা যেটা লক্ষ্য করছি, এই গোটা জঙ্গলমহল এলাকায়, বিশেষ করে পুরুলিয়ার বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি পুলিশের বিরাট অ্যাক্টিভিটি। কীরকম না, গ্রামে গ্রামে একটা রুট মার্চ করতে লাগিয়েছে। কি করতে জন্যে না, আমরা মনে করছি এটা কুড়মি জাতির মানুষের কাছে একটা ভীতি প্রদর্শনের জন্য এটা চেষ্টা চালানো হচ্ছে। এমনকি বিভিন্ন জায়গায় আরও গ্রাম আমাদের কর্মীরা যারা আছে তারাকে থানায় ডেকে নেওয়া হচ্ছে, ডেকে নিয়ে আসে তারাকে বিভিন্ন রকম মুচলেকা বলানো হচ্ছে, করানো হচ্ছে। এত এটা কিসের জন্য, এত তৎপরতা কেন? আমরা প্রশাসনের কাছে এমন কোনো রেকর্ড নাই যে ইতিপূর্বে কুড়মি জাতি কোনো জাতিসত্তার আন্দোলন এটা আজকে শুরু হয় নাই। দীর্ঘ 40 বছরেরও বেশি সময় ধরে এই আন্দোলন কিন্তু চলছে। এমন কোনো নজির প্রশাসনের কাছে নাই যে কুর্মীরা কোনো জায়গায় কোনো ভাঙচুরের সঙ্গে জড়াই পড়েছে, কোনো সরকারি সম্পত্তি নষ্ট করেছে, কোনো রকমভাবে সরকারি প্রশাসনের সঙ্গে বাদানুবাদে লাগে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, এরকম কোনো নজির নাই। অথচ এইটাকে বলা হচ্ছে যে বারবার কেউ বাইরে বেরাবেন না, সরকারি সম্পত্তি প্রচুর ক্ষতি করে দিয়েছে নাকি আমরা, যে এমনভাবে ভীতি প্রদর্শন করা হচ্ছে কুর্মীদের মধ্যে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং কুর্মী সমাজের যারা লড়াকু সৈনিক, আমার সমাজের সমস্ত মা, ভাই, বন্ধু, সমস্ত নেতৃত্বর কাছে অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে একজোট থাকুন। একজোট থাকে ইয়ার জবাব আমরা গণতান্ত্রিকভাবে, শান্তি শৃঙ্খলভাবে দেওয়ার জন্য আমরা তৈরি হয়ে যান। কারণ এরকম ভীতি প্রদর্শন করে এলাকাকে আমরা মনে করছি একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার চেষ্টা চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। কারণ প্রশাসন আধা সত্য কথা বলছে। প্রশাসন আজকে যেমন হাইকোর্টের রায়টা বলছে, সঞ্জয় দা বলতেছিল যে এটাও রায় আছে যে who once tribe always tribe। এই সত্য কথাটা বলার ক্ষমতা আজকে প্রশাসনের যারা ক্যামেরার সামনে আসে, টিভির সামনে আসে বলছে, তাদের ক্ষমতা আছে এই কথাটা বলার? এটাও তো একটা সুপ্রিম কোর্টের রায় আছে।
পারবে প্রশাসনের সেই কর্তা বলতে who owns tribe always tribe? এটা সুপ্রিম কোর্টের রায়, মহামান্য সুপ্রিম কোর্টের এই রায়কে বলার ক্ষমতা আপনার নাই। আরও অনেক রায় আছে। আপনি সুপ্রিম কোর্টের অর্ডার শুধু নাই, ভারতীয় গণতন্ত্রে যেটা সংবিধান রচনা হয়েছে 1950 সালে, সেই সংবিধান রচনার সময় বলা হয়েছে যে 1931 সালে যারা primitive tribes, they are always, মানে তারা প্রত্যেকেই স্বাধীন ভারতবর্ষে তারাই শিডিউল ট্রাইব। তাইলে যারা 1931 সালে প্রিমিটিভ ট্রাইব, তারাই স্বাধীন ভারতবর্ষে শিডিউল ট্রাইব। এটা তো সংবিধানের ভাষা, এই ভাষা আপনি বলতে পারবেন নাই, এই ভাষা আপনি বলতে পারবেন না, এই সংবিধানের ভাষা। আপনি সংবিধান পড়েছেন, আমাদের থেকে অনেক আপনারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করেন, সব ঠিক আছে, মানিয়ে নিলাম, কিন্তু এই সংবিধানের এই কথাটা যে উল্লেখ আছে, এটা আপনার বলার ক্ষমতা নাই। তাইলে আজ এই বাতাবরণ তৈরি হবে না। কুর্মীরা আজকে আন্দোলন করে না 20শে সেপ্টেম্বর, এর আগে 40 বছর বিভিন্ন আন্দোলন কুর্মীরা করেছে। কেন করছে কুর্মীরা আন্দোলন? আপনারা মনে করলে আপনাদের কাছে, আপনারা বিনম্র অনুরোধ করছি, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, প্রশাসনকে আমরা মানি, সংবিধান মানি, হাইকোর্ট মানি, সুপ্রিম কোর্ট মানি। আমরা এলাকার গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি, আমরা ভোটাধিকার প্রয়োগ করি, আমাদের ভোটেই মন্ত্রী, এমএলএ হয় এবং তাদের মধ্য থেকে আপনার বিভিন্ন অফিসার এলাকায় আসে, কাজ করে। তাহলে আপনাদের কি, আপনারা জানেন না যে কুর্মীরা কেন আন্দোলন করছে? আপনারা জাস্টিফাইড করুন। এই কুর্মীদের আন্দোলন, এটা সাংবিধানিক আন্দোলন। কুর্মীদের আন্দোলনটা সাংবিধানিক আন্দোলন, এটা কোর্টের ম্যাটার নয়, এটা সংবিধানে উল্লেখ আছে যে এসটির দাবি, এটা সাংবিধানিক ম্যাটার। তো সেই সাংবিধানিক ম্যাটারটা সাংবিধানিকভাবে কিভাবে এটা নিষ্পত্তি ঘটবে, এই বিষয়ে কেন আপনারা চুপ আছেন? আপনারা প্রেস বাইট করে বলুন যে কুর্মীরা যে দাবি করছে এটা অন্যায় দাবি, অসঙ্গত, এটা অসাংবিধানিক দাবি, এটা অন্যায় দাবি। আমাদের যে এসটির দাবি, এটা অন্যায় দাবি, এটা আপনি বলতে পারবেন? পারবেন নাই। তাইলে আপনি কেন এটা নিষ্পত্তি কিভাবে হবে সেটা ঠিক করছেন নাই? একটা বৃহত্তর জনগোষ্ঠীর মানুষ এই এলাকায় বসবাস করছে, কুর্মী মানুষ। এই এত বড় জনগোষ্ঠীর মানুষকে, একক সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মানুষকে আপনি বাদ দিয়ে, অবহেলা করে, অবজ্ঞা করে কিভাবে এলাকার ডেভেলপমেন্ট হবে, কিভাবে এলাকার শান্তি শৃঙ্খলা চলবে, এটা কিভাবে চলতে পারে? এই তো বারবার এরকম অবরোধ বন্ধ হতে থাকবে।
সর্বোপরি বিভিন্ন সামাজিক সংগঠন, নাগরিক মঞ্চের নাম করে কুড়মি জনজাতির এই সাংবিধানিক যে অধিকার, হক অধিকার, সেই হক অধিকারের বিরুদ্ধে যে উস্কানিমূলক আচরণ করছে, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি? আপনারা বলছেন যে কোনো উস্কানিমূলক বক্তব্য কোনো সমাজ মাধ্যমে যদি কেউ দেয়, তো আপনারা দেখেছেন বিভিন্ন জাতিগোষ্ঠীর নেতৃত্ব আমাদেরকে কি অবজ্ঞা, কুৎসা করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কি কুড়মির একার? আপনারা এই বিষয়ে পদক্ষেপ নেন এবং দ্রুততার সাথে সরকারকে এই কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন পাঠানোর ব্যবস্থা করতে বলুন, আজ করতে বলুন। আজ আমরা অবরোধ আন্দোলন কর্মসূচি থেকে হটে আসব, নচেত শান্তিপূর্ণ আন্দোলন আমাদের চলবে। আমি সমস্ত কর্মীদেরকে আশ্বস্ত করতে চাই, কেউ ভয় ভীত হবেন নাই। আমাদের আন্দোলন যেমন চলছে চলবে। আপনারা শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করুন। সবাইকে জোহার, নমস্কার, ধন্যবাদ।
জোহার, জয় গরাম। আমরা আপাতত এখানে আমাদের যে বার্তা সমাজের উদ্দেশ্যে, সেই বার্তা আমরা এখানে দিলাম। পরবর্তীকালে পরিস্থিতি অনুযায়ী আমরা সবসময় সমাজের পাশে, কর্মীদের পাশে আমরা রয়েছি। জয় গরাম, ধন্যবাদ।